হ্যাঁ, নমস্কার বন্ধুরা, bird lover Suman চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আজকে পাখিদের জন্য শাক নিতে এসেছি পুকুর থেকে। তো পুকুর ধারে অনেকটা শাক হয়েছিল, সেখানে এসেছি নিতে। তো তোমাকে দেখাবো, দেখো কত সুন্দর সুন্দর শাক হয়েছে। তো এগুলোকে পাখিকে কুচিয়ে আজকে দেবো ওদেরকে খেতে। তো চলো দেখানো যাক, পুরো ভিডিওটা দেখো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রথমে একটা ছোট প্লেটে সব কিছু রেখে দিয়েছি। এখানে শাক রাখা আছে, ছাতু রাখা আছে, ডিম রাখা আছে। ডিমটাকে সুন্দর করে কুড়ে নিচ্ছি একটা থালার উপরে রেখে। তো দেখতেই পাচ্ছ তোমরা, এরকমভাবে সব ফুটে আমার ডেলি ডেলি ডিম দেওয়া থাকে পাখিদের। জাওয়া পাখিগুলোকে সব ফুটে আমার যেহেতু 20টা পাখি আর বাচ্চা 10টা মতো আছে, 30টা মতো আছে, সেহেতু দুটো করে ডিম দিয়ে দিই। দিয়ে ডিমটা দুটো করে ডিম কুড়িয়ে রেখে দিলাম। তারপরে গাজর দিচ্ছি। গাজরটা কিন্তু আমি বয়েল করে নিই, যেহেতু তোমরা জানো মানে পাখিদের বয়েল গাজর দিলে জানি না বলে সবাই শুনেছি যে ভালো হয়, ওরা খেতে পেটে কোনো প্রবলেম হয় না, যেহেতু ওই জন্যই গাজরটা আমি বয়েল করে নিয়েছি। দেখতে পাচ্ছ পাশে শুটকি চিংড়ি আছে, ছাতু আছে, ডিমের গুঁড়ো আছে, চিড়ে আছে, শাক রাখা আছে। দেখতে পাচ্ছ সব কিছু মিশিয়ে রেখেছি এখানে একটা প্লেটে, দেখতেই পেলে তোমরা। তো এটা মিক্সিং করব, করে জাওয়া পাখিদেরকে দেবো, যাতে ভালো করে ওরা বাচ্চাদেরকে ফিড করায়। তোমাদেরকে দেখাইছি জাওয়া পাখির বাচ্চাগুলো কত সুন্দর ফিড করাচ্ছে। তো দেখতে পাচ্ছ দেখো কত রকম আইটেম দিয়েছি টোটাল। তো দেখতেই পাচ্ছ তোমরা, এটা ছাতু আছে, এটাতে চিড়ে আছে, এটাতে তোমাদের শাক রাখা আছে, এটাতে ডিমের গুঁড়ো, গাজর, উপর দিয়ে চিংড়ি মাছ শুটকি দেওয়া আছে, সাথে আপনার ডিমের খোলার গুঁড়ো দেওয়া আছে, সব মিশিয়ে দেওয়া আছে। দেখতেই পাচ্ছ দেখো মিক্সিং করছি কত সুন্দর। তো এগুলো মিক্সিং করে নিই, দেখতে পাচ্ছ সব কিছু দিয়ে মিক্সিং হচ্ছে। বন্ধুরা আমার কলোনিতে এরমভাবে আমি পাখিদের সব ফ্রুট দিই। আমি এই যেটা দেখছো এইভাবে সব ফ্রুট পার দুদিন অন্তর একদিন দিই, আর ডেলি আমার চিড়েটা থাকে, যেহেতু বাচ্চা আছে ওদের খাবাতে খুব সুবিধা হয়, বাচ্চাগুলো হেলদিও থাকে, খুব পেট ভরে ফিট করে। তোমাদেরকে শর্ট ভিডিওতে আমি দেখিয়েছি। তো দেখতে পাচ্ছ সুন্দর করে চিড়েটাকে মাখিয়ে নিলাম সব কিছু দিয়ে, যাতে আমি ছাতুটা দিই তার কারণ হচ্ছে যাতে চিড়েতে জলটা থাকে, সেই জলটা টেনে নেয়, পাখিতে লুজ মোশন না হয়। সাথে খুব সুন্দর করে মিশিয়ে দিলাম, দু ফোঁটা ওষুধও দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে মিশিয়ে এটা আমি কলোনির সব পাখিদেরকে ভাগ করে করে দিয়ে দেবো। তো যেনারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ বন্ধু, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করবেন। দেখতে পাচ্ছ তো হয়ে গেছে। এটা আমি সব মানে তিন জায়গায় আছে, যেহেতু প্রিন্স কলোনি আছে, জাভা কলোনি আছে, লাভবার্ড আছে, সব জায়গায় ডিভাইডেড করে নেব, করে কলোনিতে দিয়ে দেবো।
তো আমার সব ফুডগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে শাক ফাক দিয়ে। আর এই যে গরমটা পড়েছে বন্ধুরা, এটাতে যদি তোমরা শাক দাও তাহলে কী হবে, পাখিদের মানে হেলথটা খুব ভালো থাকবে, খুব অ্যাক্টিভ থাকবে, খুব সুস্থ থাকবে ওরা। তো সেই জন্য আমি শাকটা দিয়েছি, দেখলাম তোমাদেরকে শাকটা। আর এই দেখতে পাচ্ছ যে চিড়ে, ডিম, বিস্কুটের গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চাদের ফিট করাবে কোনো অসুবিধে না হয়। আর সফট ফুডটা থাকলে বাচ্চাদের পেট ভরে ফিট করায় ওদের প্যারেন্টসগুলো। আর সবথেকে বড়ো কথা হচ্ছে বাচ্চাগুলো মানে অ্যাক্টিভ থাকে, হেলদি থাকে। তো দেখতে পাচ্ছ আমি কলোনিতে দিয়ে দিয়েছি, এটা জাভা কলোনি ছিল, জাভা কলোনিতে দিয়ে দিয়েছি, জাভা প্রিন্স লাভবার্ড তিনটে কলোনিতে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে দেখাচ্ছি, চলো দেখাবো এরপরে পাখি কেমন, জাভা পাখি কেমন নেমে খায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দেওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছে আমার জাভা পাখিগুলো। বন্ধুরা আমার কলোনিতে মিক্সিং পাখি থাকে, প্রথম থেকেই বলে আসছি আমার জাভা কলোনিতে এরকম কোনো ব্যাপার নেই। আমার প্রোগ্রেস কখনো ব্ল্যাক পাখি ক্ষয় মানে ফ্রন্ট বাচ্চাও তোলে, ফ্রন্ট পাখি কখনো ব্ল্যাক বাচ্চাও তোলে। তো যদি কেউ নিতে চান আমার জাভা পাখি কমেন্ট করবেন, আমি সেল করব 2-4 পিস, খুব বেশি না, কম এখন সেল করব। তো প্রিন্স আছে আমার কাছে 100 জোড়া মতো, কেউ যদি নিতে চান আমার কমেন্টে মেসেজ করবেন, আমি অবশ্যই সেল করব, খুব কম প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পাখিগুলো ওখানে খাচ্ছে, জাভা পাখিগুলো। বন্ধুরা পাখি এই জন্যে দেখতে খুব ভালো লাগে, ন্যাচারাল পরিবেশে এদেরকে যদি সেইভাবে রাখা যায়, এরা এদের মতো করে মানে খাওয়া দাওয়া দেওয়া যায়, তাই এরা খুব সুন্দর ব্রিডিং করে। জাভা পাখি কিন্তু আমি নেওয়ার পর থেকে, যখন কলোনিটা ফার্স্ট উদ্বোধন করেছিলাম সেখান থেকে নেওয়ার পর থেকে আমি দুবার না তিনবার বাচ্চা অলরেডি পেয়েছি। তো কিছু কারণে ঠান্ডার সময় কিছু কারণে কটা পাখি এক্সপায়ার হয়ে গেছে বেবিগুলো, আর কিছু এখনও ডিম আছে, কিছু বেবি আছে। তোমাদের একটা শর্ট ভিডিওতেও কি ফুল ভিডিওতেও ছোটো করে একটা বানিয়ে আমি দেবো কোনো এর পরের ভিডিওতে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সব ফুডগুলো খাচ্ছে জাভা পাখিগুলো। আমার সিড মিক্সে তো তোমাদেরকে তো দেখানো আছে, ধানের সাথে আমি নানান রকম সিড মিক্স জড়িয়ে দিই, যেমন ক্যানারির দানা ফানা দিয়ে মিক্সিং করে ধানের সাথে পাইল করে দিই। যেহেতু আমি সময় পাই না, খুব কম টাইমের ভেতরে কাজগুলো করতে হয়, ওই জন্য তোমাকে দেখতে পাচ্ছ সেইগুলোতেই আমি দিয়ে রেখেছি। সব ফুডটা ডেলি আমার দেওয়া থাকে আমার জাভা পাখি কলোনিতে, তুমি ডেলিকা ডেলি সব ফুড দেওয়া থাকে সকালবেলায়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সব ফুড খাচ্ছে, তোমাদেরকে দেখালাম। তো ফের আবারই বলছি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার পাশে থাকো, সাবস্ক্রাইবটা করে রাখো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও। তোমরা ভিডিও দেখো ঠিকই কিন্তু লাইক করো না, প্লিজ যদি ভালো লাগে তো লাইক করো ভিডিওটা। আর কিছু যদি জানার দরকার হয়, কিছু তোমরাও যদি আমাকে শেখাতে চাও তো বলতে পারো, এইভাবে কোনো অসুবিধে নেই। ভিডিও করে তোমাদের কাছে দেওয়ার একটাই উদ্দেশ্য যে আপডেট দেওয়া থাকলো পাখিটা কেমন আছে কী বৃত্তান্ত, ডেলিকা ডেলির একটা আপডেট থাকে, এই না যে ভিডিও বানাচ্ছি মানে এইভাবেই। তো নেক্সট ভিডিওতে দেখাবো যে জাভা পাখির একজোড়া বেবি আছে, সেই বেবি হয়েছিল কলোনিতে একটা ভাঁড়ে 5টা ডিমের থেকে 6টা ডিমের থেকে 5টা ফুটেছিল, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ওরা সব ফুডটা খাচ্ছে। আমার প্রিন্স কলোনিতেও দেওয়া হয়ে গেছে, লাভবার্ডকেও দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Thank you বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা।